এগুলোতে আমরা যে দ্রুত কাছে যাতে এগুলো চালু হতে পারে আর শিক্ষক ছাত্র সম্পর্ক এটাও সবসময় খারাপ না কিন্তু যে ধরনের রাজনীতিকরণ এবং যে ধরনের যে প্রশাসনিক ব্যবস্থা তৈরি হয়েছে সেখানে ছাত্র শিক্ষকদের শুধু দলীয় কারণ না তাদের সম্পর্কের অবনতি হয়েছে এবং আমার ছাত্রদের প্রতি অনুরোধ থাকবে শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে যে ধরনের পরিবেশ থাকে অনেক চড়াই তার হয়ে আমরা এখানে এসেছি এবং অনেক বড় বড় পরিবর্তন হচ্ছে কিন্তু তার মধ্যেও যেন আমরা বিশৃঙ্খলা সৃষ্টি না করে শৃঙ্খলার সাথে আমরা আবার ওই পরিবেশটা ফিরিয়ে আনতে পারি এবং সেটা সেটা নিয়ম মাফিক যাতে হয় আমরা সেই চেষ্টা করব আমরা এখানে দখলদারিত্বের যে রাজনীতি যে দখল চলে গেল আবার দখল হবে সেটার মধ্যবর্তী সময় আমরা অন্তত চেষ্টা করব যে একটা ভালো বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান অন্যান্য দেশে যেভাবে চলে সেরকম একটা পরিবেশ তৈরি করতে সেজন্য সবাই প্রধান বিষয় হলো যে সহযোগিতা হবে আমাদের স্কুল কলেজের যে বোর্ড গুলো আছে যেগুলো আহ যে বেসরকারি খাতে এই বোর্ড গুলো তো প্রচন্ড তৈরি হয়েছে কিছু কিছু বোর্ডের যিনি সভাপতি তিনি ম্যানেজিং কমিটির সভাপতি নিজেই তো হয়তো আমি জানি কাছে এটা নিয়ে কি করা যায় যে এখানে যে যে আহ আমার দখল দখলদারির বিষয়ে যে এদেরকে সরিয়ে দিয়ে আবার অন্য দালা আসবে একই কারণে সেটা আমরা চাই না আমরা চাই যে এই এই স্কুল কমিটি বেসরকারি স্কুল কলেজ কমিটিগুলো যেন ভালো মানুষদের দিয়ে তৈরি হতে পারে একদমই যদি এখনই তা সম্ভব না হয় আমরা বিকল্প কি করা যায় সেটা চিন্তা করছি এবং সর্বশেষ যে আপনারা সবাই জানেন যে একটা নতুন শিক্ষাক্রম চালু হয়েছিল দু সালে আমরা এতদিন ধরে মাঠ পর্যায়ে সব জায়গায় এগুলো নিয়ে অনেক গবেষণা তথ্য তৈরি হয়েছে সেগুলো আমার কাছে আছে এর মধ্যে শিক্ষা শিক্ষা কার্যক্রম না হবে সময় বদলাচ্ছে কিন্তু যেটা তৈরি করা হয়েছে এটা বাস্তবায়ন করা খুবই কঠিন বর্তমান পর্যায়ে আমাদের যে শিক্ষা আছে তা দিয়ে এবং এটা যে বা আমাদের দেশের জন্য সর্বক্ষেত্রে উপযোগী তাও আমরা মনে করছি না কাজেই আমরা এই শিক্ষাক্রমকে খুব সম্ভবত নতুন শিক্ষাক্রমকে আমরা খুব সম্ভব আর এটা কার্যকর করা সম্ভব বলে আমি দেখছি না কারণ এটা তো আসলে বাস্তবায়ন খুব ভালো হচ্ছে না বিশেষ করে পরীক্ষা মূল্যায়ন পদ্ধতিতে কিন্তু যাই আমরা করি না কেন হয়তো অন্তত এই সাময়িক সময় আমরা আগের যে শিক্ষাক্রম সেখানে ফিরে যাওয়ার চেষ্টা করব কিন্তু এমন ভাবে করব যারা ইতিমধ্যে ঢুকে গেছে যেমন নবম শ্রেণীতে এবং অন্য তাদের তাদের যাতে কোনোভাবেই ছাত্রদের যাতে কোনোভাবেই একটা বিপাতে না পড়ে তারা যাতে স্বস্তিতে থাকে তারা যাতে মনে করে যে তারা নিরাপদ ভাবে তাদের শিক্ষা কেমন চালু করছে যেটা যেভাবে চলছে সেটা তাদের তাদের যেটা যেটা যাতে বিভ্রান্ত না হয় সেটি আমাদের প্রায়োরিটি কিন্তু তার সত্ত্বেও আমরা যতভাবে পারি এটা থেকে আগে শিক্ষাক্রমে ফিরে যাওয়ার চেষ্টা করছি এবং যে শিক্ষাক্রমকে আসলেই আধুনিক করা প্রয়োজন সেটা একটু সময় নিয়ে সত্যিকার যারা এসব বিষয়ে পাঠ্যক্রম আমাদের দেশের উপযোগী যেটা বাস্তবায়নযোগ্য পাঠ্যক্রম সেটার জন্য আমরা একটু সময় নিয়ে হয়তো কাজটা শুরু করব হয়তো আমরা শেষ সত্য পারবো না কিন্তু অন্তত এখন না। না। এটাকে এটাকে তো তো রাখা যাবে কিন্তু আমরা চেষ্টা করবো আবারও আমি বলছি আমরা চেষ্টা করব এমন ভাবে এটাকে যারা এর মধ্যে ঢুকে পড়েছে যে ছাত্ররা তাদের যেন মাত্র কোন অস্বস্তিপোধ না হয় শিক্ষকদেরও যেন অস্বস্তিপোধ না হয়

পরিবর্তনের মুখে না পড়ে সেই চেষ্টা আমরা সেটা আমরা নিশ্চিত করব আমি তো বলছি না বাবা বালতি বাতিল হবে আমি বলছি আমরা আগের তাকে ফিরে যাব কিন্তু ধাপে ধাপে এটা যেহেতু বাস্তবায়ন যোগ্য না কিন্তু আমরা যারা পড়ছে এখনই পড়ছে ভিতরে ঢুকে গেছে সাত মাস ধরে পড়েছে আজকে তো আমরা ষষ্ঠীতে ফিল্ম বানাই এটা তো বুঝতেই পারে এটা তো একটা অ্যাকশন সিনেমাটা একদম কোন সিনেতে কি হবে ভবিষ্যতি কি আমি জানি আমি তো গবেষণা করতে আছি আজকে আমার প্রথম দিন কিন্তু আমার কাছে অনেক কাগজপত্র আছে এবং সারা দেশে এ নিয়ে অনেক গবেষণা হয়েছে সেটা আমার কাছে আছে কিন্তু আমি বলছি না এটা বাতিল করে দেব বা ওটা নতুন করে চালু করব আমি বলছি যে যে আছে

মন্ত্রণালয় অর্থনীতি নিয়ে আলাপ করা তো শিক্ষা তো আছি শিক্ষা ও জড়িত এবং আমি মনে করি যে শুধু অবকাঠামো উন্নয়ন দিয়ে আজ পর্যন্ত কোন দেশে অর্থনৈতিক উন্নয়ন হয়নি অর্থনৈতিক উন্নয়নে অবকাঠামো দরকার সেটাও পরিকল্পনা কমিশনের ভৌতভাবে কাঠামোর বিষয় কিন্তু তার সঙ্গে তাল মিলিয়ে যদি মানব সম্পদ তৈরি না হয় এবং সেই মানব সম্পদের গুণগত মান কারিগরি শিক্ষা মাধ্যমিক শিক্ষা এবং উচ্চ শিক্ষা সেগুলো যদি গুণগত মান না হয় মানব সম্পদ তৈরি না হয় আজ পর্যন্ত কোন দেশ উন্নত হতে পারেনি সেই সেদিক থেকে আমি একটা সুযোগও মনে করছি এটা যে শিক্ষা এবং বা পরিকল্পনাতে অন্তত এইখানে এই যোগসূত্রতা স্থাপনের চেষ্টা সরাসরি জড়িত তার সঙ্গে অর্থনৈতিক উন্নয়নের কতদূর সম্পর্ক করা যায় আজকে প্রথম দিনে আমি তো কিছুই এখনো দেখিনি কাজে আমাকে এবার প্রশ্ন করা কি সংগত হচ্ছে এটা হেডলাইন করবে তোমরা আমি বলিনি কারিকুলাম বাতিল হয়ে গেল আজকে থেকে এটা কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি আমি প্রথমে বলেছি যারা যেখানে পড়ছে যে ছাত্র ছাত্রীরা তাদেরকে কোন রকমের অস্বস্তিতে আমি ফেলবো না আমার প্রথম প্রায়োরিটি দ্বিতীয় প্রায়োরিটি হলো বর্তমান যে শিক্ষা কার্যক্রম সেটা খুব বাস্তবায়ন যোগ্য না বিশেষ করে মূল্যায়ন পদ্ধতির দিক থেকে সেটা কি করে আবার সংশোধন করা যাবে আগে অন্তত আগে শিক্ষাক্রমে প্রথমে ফিরে আর তারপরে আবার চিন্তা করবে নতুন করে কি করে হয় সেই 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 ট্রানজিশনটা কি করে হবে সেটা আমাকে যদি জিজ্ঞেস করো আমি কি করে পারবো এটা তো অত্যন্ত জটিল একটা জিনিস আমি আমি বলছি এখন আমি ক্লাসে আনি কার্যক্রম হচ্ছে না কেন কেউ দুটো আছে দুটো আছে ইাক করুন 2 1 2 3 করেছে কিন্তু 4 5 এ নতুন কার্যক্রম এবং এটা অত্যন্ত জটিল বিষয় কিন্তু আমি সবচেয়ে বড় কথা ব্যক্তিগত আশ্বস্তিনা এবং যা পড়ে এসেছে যারা প্রথম দ্বিতীয় তৃতীয় শ্রেণীতে এইগুলো আমরা নতুন কার্যক্রম নতুন শিক্ষাক্রম সেটা যদি আমরা

পড়ে ফেলেছে অনেক দূর ক্লাস নাইনে পড়ে ফেলেছে ক্লাস টেনে আগের সবগুলো বই আছে কিন্তু আগের শিক্ষাক্রমে কিন্তু ক্লাস টেন নাইন পর্যন্ত পড়ে ফেললে তো সে কিছু কিছু জিনিস পড়ে ফেলেছে আগের আগেরটাতে ফিরে গেলে তো ব্যাপ থাকবে বা ওরা ল্যাটিন হবে সেজন্য পরিমার্জন পরিমার্জনের কথা আমি বলছি এখন আর নতুন নতুন করে আবার

এটা করোনা এটা করোনা আমি বলিনি শিক্ষাক্রম বাতিল আমি বাস্তবায়ন কিভাবে অন্তত আগের শিক্ষাক্রমে ফিরে যাব এমন ভাবে যাতে এখন যারা এখন যারা এই বা এই শিক্ষাক্রম নতুন শিক্ষাক্রমে আছে তাদের যাতে কোনো অস্বস্তি না হয়